Hello friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে বিট গাজরের তরকারির রেসিপি শেয়ার করব। তো বিট গাজরের তরকারিটা বানানোর জন্য দেখুন আমি এখানে গাজর, আলু আর বিট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। রেসিপিটা বানানোর জন্য দেখুন ফার্স্টে আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। আপনারা এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে নুন আর কিছুটা হলুদ দিয়ে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের, ওটা কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটুখানি ভেজে নেব। টমেটোটা দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার একটু এর মধ্যে আমি কড়াইশুঁটি দিয়ে দেবো, দিয়ে আবার একটুখানি ভেজে নেবো হালকা করে।
দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে নেব। আদা, রসুন আর পেঁয়াজের আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। ছোটো চামচের দু চামচ পরিমাণে দিলাম। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। সবকটা মশলা আমি ভালো করে মিক্স করে নেব। একটুখানি জল দিয়ে নেবো এর মধ্যে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলার গন্ধ ছাড়বে। মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব আর স্বাদ অনুযায়ী চিনিও দিয়ে নেব। আবার ভালো করে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে জল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ করার জন্য কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেবো। দেখুন আমার অনেকক্ষণ সময় হয়ে গেছে। এরপর আমি থালাটা সরিয়ে নেব, নিয়ে দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন জলও দিয়েছিলাম যতটা, জলটাও কিন্তু পুরোটা টেনে গেছে। এরপর আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো।
তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর এটা আমি একটা পাত্রে সার্ভ করে রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে।